হাফ কেজি তিরিশ।
না
ইয়াল্লা ভাঙছি নাই বাবা রে, সেই কেবল বললাম। এই কারেন্ট বিন্দু আধা কেজি তিরিশ টাকা, আগে কোয়া লাগে, কেবল দোকান কেবল দোকান পারতেছি না।
হ্যাঁ, পাঁচশো আমি তো কেবল আলাম খালি মরিচ।
জি না স্যার, না, আজকে দেওয়া লাগবো।
এই কারেন্ট বিন্দু খেলে আধা কেজি তিরিশ টাকা নাই বাবা রে, তো আগে কোয়া লাগে, আমি কেবল পারতেছি, তুমি বাজার করো। এই বিন্দু কারেন্ট হাফ কেজি খেলে তিরিশ টাকা,
দুইটা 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 লই আয়।
বিন্দু কারেন্ট আধা কেজি তিরিশ।
তাহলে তাহলে তুই দুই ডিপ মারন লাগবো।
আই বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি তিরিশ টাকা। আই বিন্দু চালে আধা কেজি তিরিশ।
আমার কথা বল তুই, তাহলে তুমি দুই ডিপ মারো।
তিরিশ কেজি আবার আধা কেজি
এই কারেন্ট বিন্দু হাফ কেজি গেলে তিরিশ টাকা,
তুমি গাড়ি চালাইতেছো না, তুমি অনেক একটা গাড়ি লই আইও, দুইটা টিপ মারো আমার।
বিন্দু কারেন্ট হাফ কেজি তিরিশ। এই কারেন্ট বিন্দু গেলে আধা কেজি তিরিশ টাকা, কারেন্ট বিন্দু গেলে আধা কেজি তিরিশ।
বাবারে, তুমি যদি আমার লোক এরকম করো তাহলে তো তোমার দিয়ে আমি কাজ করাইতে পারবো না।
আই বিন্দু কারেন্ট হাফ কেজি গেলে তিরিশ টাকা।
কত দিবেন তাই কন?
বাইরে একদম বাইরে একবার বাটারের ষাট টাকা কেজি নিলে বেরি তা যে আগে হয়ে পাইব। আই বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি তিরিশ টাকা।
আচ্ছা ঠিক আছে,
I current বিন্দু গেলে আধা কেজি তিরিশ। বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি তিরিশ টাকা। I current বিন্দু গেলে আধা কেজি তিরিশ। কি হাফ কেজি বিশ? জোরে কথা কইস। আই বিন্দু কারেন্ট হাফ কেজি তিরিশ। কারেন্ট বিন্দু আধা কেজি তিরিশ টাকা, হাফ কেজি তিরিশ। এটা দশটা লোট নাই বাপ, হ্যাঁ এটা দশটা লোট আছে।
ওর কথা তো।
I current বিন্দু গেলে আধা কেজি তিরিশ টাকা, বিন্দু কারেন্ট হাফ কেজি তিরিশ। আই বিন্দু তাহলে হাফ কেজি গেলে তিরিশ টাকা, এটা দশটা তো বিন্দু আধা কেজি গেলে তিরিশ,
ওটা ওইটা কি একই দাম নাকি?
একই দাম। বিন্দু কারেন্ট I বিন্দু কারেন্ট হাফ কেজি গেলে তিরিশ টাকা,
কাঁচামরিচ কত?
আধা কেজি গেলে তিরিশ দিটাইলেন কারেন্ট ও বিন্দু। I current বিন্দু হাফ কেজি তিরিশ, এটা কারেন্ট এটা বিন্দু। I current বিন্দু গেলে হাফ কেজি তিরিশ টাকা, ষাট ষাট।
কেজি কত রাখবেন?
কারেন্ট বিন্দু গেলে আধা কেজি তিরিশ। আই বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি তিরিশ টাকা।
দেন হাফ কেজি দেন।
আই বিন্দু কারেন্ট গেলে আধা কেজি তিরিশ টাকা, কারেন্ট বিন্দু হাফ কেজি তিরিশ। হ্যাঁ বিন্দু কারেন্ট গেলে আধা কেজি তিরিশ টাকা, কারেন্ট বিন্দু আধা কেজি তিরিশ। আমি কেজি বিশ টাকা দিছি, যেটা লাগে লেন আধা কেজি গেলে তিরিশ।
এটা তিরিশ টাকা।
আই বিন্দু কারেন্ট হাফ কেজি তিরিশ টাকা গেলে এলেন। I current বিন্দু গেলে আধা কেজি তিরিশ টাকা।
দিন, উপর থেকে দিন।
হ্যাঁ বলি পাঁচশো তো ভাঙ দেবো না বনি। বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি তিরিশ টাকা।
বাংতি নাই খেয়ে যদি লাগে নিয়ে যান, কাল দিয়ে ফেলবেন, কাল নালি পরশু, এই তাছাড়া কিছুই নেই। কারেন্ট বিন্দু খেলে আধা কেজি তিরিশ টাকা, আধা কেজি তিরিশ। আই বিন্দু কারেন্ট হাফ কেজি তিরিশ দেবো। কারেন্ট বিন্দু তাহলে খেলে আধা কেজি তিরিশ টাকা। বিন্দু কারেন্ট হাফ কেজি তিরিশ, যেটাই লাগাইলেন তিরিশ।
এটাও তিরিশ, এটাও তিরিশ।
বিন্দু বেশ কারেন্ট মরিচ লেন যান। কারেন্ট বিন্দু আধা কেজি তিরিশ টাকা। I current বিন্দু হাফ কেজি তিরিশ। আই বিন্দু কারেন্ট হাফ কেজি গেলে তিরিশ টাকা। I current বিন্দু তাহলে গেলে আধা কেজি তিরিশ টাকা। বইসে থাকা যায়।
তো বরতলা ভালো করে
I current বিন্দু আধা কেজি গেলে তিরিশ টাকা। আই বিন্দু কারেন্ট হাফ কেজি গেলে তিরিশ। I current বিন্দু আধা কেজি গেলে তিরিশ টাকা। কারেন্ট বিন্দু আধা কেজি তিরিশ। এই দেখুন, এই বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি তিরিশ টাকা।
দেন তো।
বিন্দু কারেন্ট গেলে আধা কেজি তিরিশ। হাই রে এলাম টিকা দেওয়া বিন্দু মরিচ
এ ভাই, এই টাকা চলবে না বিলের।
না চললে আমি আসি না ভাই।
কত করে?
I current বিন্দু খেলে আধা কেজি তিরিশ টাকা, বিশ টাকা দিছি। বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি গেলে তিরিশ।
আমার পুরো টাকা খুচরা আছে।
কোথায় আছে? এই দিয়ে দিছি। I current বিন্দু তাহলে হাফ কেজি তিরিশ টাকা। দে রে জাল্লা যা। I current বিন্দু আধা কেজি গেলে তিরিশ। বিন্দু কারেন্ট আধা কেজি তিরিশ টাকা।
পটল কত করে ভাই?
কারেন্ট বিন্দু তাহলে গেলে হাফ কেজি তিরিশ।
দিয়ে দাও।
লেন কারেন্ট বিন্দু আধা কেজি তিরিশ টাকা। কত দেবো? I current বিন্দু হাফ কেজি গেলে তিরিশ। বিন্দু কারেন্ট হাফ কেজি গেলে তিরিশ টাকা। বিন্দু জালি আধা কেজি তিরিশ।
টাকা নিয়ে আসিনি, নাহলে এক কেজি নি।
আই বিন্দু জালি গেলে হাফ কেজি তিরিশ টাকা।
এই ভাই, এটা হাফ কেজি দেন তো।
বিন্দু আধা কেজি তিরিশ। বিন্দু জালি এটা দশ কিলো আছে ভাই। কারেন্ট বিন্দু আধা কেজি তিরিশ টাকা। এটা বীজে ফেতাটা গেলা দিছে। I current বিন্দু জালি খেলে আধা কেজি তিরিশ টাকা। ধরেন I current বিন্দু আধা কেজি তিরিশ টাকা। কত দেবো? বিশটি হারলেন।
আগে হাফ কেজি দিয়ে দেন।
I current বিন্দু তাহলে আধা কেজি তিরিশ। বিন্দু কারেন্ট হাফ কেজি গেলে তিরিশ টাকা। বিন্দু কারেন্টে গেলে আধা কেজি তিরিশ। এই নিলেন, এই নিলেন। I current বিন্দু আধা কেজি তিরিশ। বিশটি হলে মাপালেন। I current বিন্দু আধা কেজি গেলে তিরিশ টাকা। আরে I current বিন্দু তাহলে হাফ কেজি গেলে তিরিশ। আর লোক নাই। I current বিন্দু গেলে আধা কেজি তিরিশ টাকা। বিন্দু কারেন্টে হাফ কেজি গেলে তিরিশ।